আমার আজকে এই ব্লগটা চাইলে অনেক লং হতে পারতো, বাট আমি সব কিছুর ক্লিপ নিয়েই নি, দুই একটা টুকটাক ক্লিপ নিয়েছি, তাই তোমাদের সঙ্গে আজকে এই ব্লগে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. Basically আম্মুর এই রান্নার গন্ধে আমি ছুটে গিয়েছিলাম কিচেনে, আম্মু সরিষা ইলিশ রান্না করছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করি এবং ব্লগও স্টার্ট করে দিই। সত্যি বলতে আজ অনেক দিন পর সরিষা ইলিশ রান্না দেখে খুবই ভালো লাগছিল এবং খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল। আমার মতো সরিষা ইলিশ খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। কিন্তু ঘটনা এখানে ঘটেনি, ঘটনা একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু সরিষা যেটা উপর দিয়ে ঢেলে দিচ্ছে আর কি, এটা কিন্তু পাটায় বাটা, যাতে করে আর তিতা লাগবে না। এদিকে আবার একটু খাসি মাংস রান্না করা হচ্ছে। এসব কিছু বাদ, অনেক কিছুই রান্না হয়েছে, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে এই ছোট মাছটা। এই মলা মাছ দিয়ে গরম ভাত খেতে আমার খুব বেশি ইচ্ছা করছে। সেদিন আমি নিজেই এটাকে ভেজে আমি গরম ভাতে খেয়ে নিচ্ছি। এত কিছু রান্না হয়েছে, সব কিছু রেখে আমার মলা মাছ খেতে ইচ্ছা করলো, এটা ভেবে আমার অনেক হাসি পাচ্ছিল, কিন্তু এটা সেদিন আমি খুবই তৃপ্তি করে খেয়েছিলাম। এগুলো নর্মালি ঝোল করলেও মজা লাগে, কিন্তু ওটা খেতে আমি এতটাও লাইক করি না, এভাবে ভাজি করলে আমার খুবই ভালো লাগে। আজকের ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এগুলো দেখানোর একমাত্র কারণ হলো আপনারা অনেক বেশি লাইক করেন আমার কুকিং ভিডিও, that's why আমি যা যা রান্না হয় টুকটাক কয়েকটা ক্লিপ নিয়ে রাখছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার প্রিভিয়াস অনেক ব্লগে ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন আপু কুকিং ভিডিও মিস করি অনেক বেশি, that's why এটা শেয়ার করলাম। সেদিন আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, তো আমরা হচ্ছে চলে যাচ্ছি মোহাম্মদপুরে। আমার শরীরটা সেদিন ভালো ছিল না, একটু খারাপ ছিল, একটু সিক ছিল, এই জন্য দেখবেন আপনারা আমি ফেসবুকেও কম অ্যাক্টিভ, কোথাও তেমন বেশি রিলও দিই না, কিছু দিই না। আগে তো মনে করেন যেটা করতাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতাম, এখন আর কিছুই শেয়ার করা হয় না তেমন। আমার ভাবলেও খুবই খারাপ লাগে যে আমি কেন অ্যাক্টিভ থাকতে পারি না, আমি যেন কেন পারি না। তবে ইনশাল্লাহ এটার পর থেকে আমি খুব অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। অনেকে আমাকে ইনবক্স করে বলো যে আপু অনেক বেশি মিস করছি, আপনি কেন আগের মতো ব্লগ দেন না, রিল দেন না, অনেক মিস করি। আমার সেই মানুষগুলোর জন্য হলেও আবার অ্যাক্টিভ থাকা উচিত। তো বাসায় ব্যাক করার টাইমে আমাকে হচ্ছে রিফাত এরকম রজনীগন্ধা কিনে দিল, এটা দেখে অনেকটা বেলি ফুলের মতো লাগছে না। যাই হোক, দেন আরেকটু ঘোরাঘুরি করে নিজেদের জন্য আরো কিছু একটু শপিং করে দেন বাসায় চলে আসলাম। আজ এ পর্যন্ত। I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ব্লগ তোমাদের কাছে কেমন লাগলো। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।